কত বছর বয়সে মা খাদিজা রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করেছিলেন? দুনিয়াতে সর্বপ্রথম আল্লাহর ঘর কোনটি?
এই দুনিয়ায়
রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম মমিন মুসলমানকে কোন গাছের তুলনা করেছেন? আপনার জন্য অপশান আমি এখনই ফেলে দিচ্ছি। এ বট গাছ, বি খেজুর গাছ, সি তাল গাছ, ডি নারকেল গাছ। বলুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আবারও নিত্যদিনের মতন আপনাদের মাঝে ইসলামিক কুইজ নিয়ে আমরা হাজির হয়ে গেছি। বন্ধুরা, আজকে যে আমার সামনে যে মানুষরা আছে দেখতেই পাচ্ছ, হ্যাঁ, এই মানুষরা কিন্তু আমাদের এর আগেও মানে আলোর পথ ইসলাম ইউটিউব চ্যানেলে মানে কুইজ খেলেছিল, আমাদের এই অনুষ্ঠানে মানে অংশগ্রহণ করেছিল। আজকে আমি মানে বাংলা গ্রামীণ পার্কে যখন আমরা এসেছিলাম ভিডিও করতে, সত্যি বলতে কি এরা এই মানুষের সঙ্গে যে আবার দেখা হবে আমি কিন্তু মানে ভেবে উঠতে পারিনি। আজকে আবারও এই মানুষের সঙ্গে দেখা হয়েছে এবং যখনই দেখা হয়েছে আমার এই স্যারের সঙ্গে, আমি সঙ্গে সঙ্গে স্যারকে বললাম যে স্যার আমরা অনেকক্ষণই আসছি কিন্তু কাউকে পাচ্ছি না যে সেরকম মানে কেউ কুইজ খেলবে, তো আজকে স্যার আপনি প্লিজ রাজি হয়ে যান। তো স্যার কিছুতে একটু মানে কিন্তু কিন্তু বোধ করছিল যে আমি তো সেরকম মানে প্রিপারেশন নিইনি। তো স্যারকে মানে জোর জবরদস্তি করার পরে স্যার কিন্তু রাজি হয়েছে। তো সেই জন্য বন্ধুরা আজকে আমার এই স্যারের সঙ্গে আজকে আমি খেলবো কুইজ। তো দেখা যাক স্যারের কাছ থেকে কীরকম পাঁচ পাঁচটা প্রশ্নের উত্তর সঠিক আসে কি না। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্যার, আপনার নামটা বলবেন?
আমার নাম শফিকুল ইসলাম সর্দার, বাড়ি হাওড়া জেলার বাঁকড়া গ্রামের নতুন পাড়া।
বাড়িটা? স্যার, এর আগেও তো আপনি আমাদের চ্যানেলে খেলেছেন, তো কিরকম লেগেছে আপনার?
হ্যাঁ, আমার ভীষণ ভালো লেগেছিল সেদিন 15ই আগস্টের দিন আমরা ছেলেকে নিয়ে এসেছিলাম এই গ্রামীণ ব্যাংক মানে পার্কে, এবং সেই সময়ও আচানক তোমাদের সঙ্গে দেখা হয়ে গেছিলো।
পার্কে।
তা খেলতে প্রচণ্ড ভালো লেগেছিল। তা যাই হোক, আজকেও যখন খেলার জন্য ধরেই ফেলেছো, তা আমিও রাজি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, হ্যাঁ, আমাদের স্যার আমাদের মানে সঙ্গে খেলার জন্য রাজি, আর আমি তো অবশ্যই সবসময় রাজি থাকি। স্যার, আজকে আপনার জন্য প্রথম প্রশ্ন, আর এই প্রথম প্রশ্নটি মন দিয়ে শুনবেন এবং দর্শকরা অবশ্যই আপনারাও কিন্তু আমার এই প্রথম বলা প্রশ্নটি মন দিয়ে শুনবেন। হ্যাঁ, যদি আপনাদের উত্তরটি জানা থাকে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবেন। স্যার, আজকে আপনার জন্য প্রথম প্রশ্ন, ইসলামের মূল ভিত্তি কয়টি ও কি কি?
ইসলামের মূল ভিত্তি কয়টি এবং কী কী? এটা যাই হোক, এই উত্তরটা আমি হাদিস দিয়েই শুরু করব। হাদিসটা বুখারী শরীফের 8 নম্বর হাদিসে রয়েছে। হাদিসটা হলো যে ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে ইসলামের মূল ভিত্তি হলো 5টি, এবং সেই 5টি হলো প্রথমত কালমা পাঠ করা, অর্থাৎ সেই কলমার অর্থ হলো যে আল্লাহ ছাড়া প্রকৃত মাবুদ বলে কেউ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রেরিত রাসূল। দ্বিতীয়ত নামাজ কায়েম করা। তৃতীয়ত হচ্ছে হজ পালন করা, জাকাত প্রদান করা এবং পঞ্চম নাম্বার হচ্ছে যে সামর্থ্য থাকলে না না রোজা, মানে রমজান মাসে রোজা পালন করা।
আচ্ছা, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমাদের প্রথম প্রশ্ন ছিল ইসলামের মূল ভিত্তি কয়টি ও কি কি। হ্যাঁ, স্যার কিন্তু সঠিকই বলেছে যে অবশ্যই 5টি, এবং গুছিয়ে কিন্তু ওনাকে বলেছিল যে হ্যাঁ অবশ্যই 5টি, সেটা কি কি অবশ্যই কিন্তু আমার বন্ধুদের যাতে আমার সুবিধা হয় সেই জন্য আমি একটু বলে দিই। অবশ্যই কালেমা, নামাজ, রোজা, হজ ও জাকাত। মাশাআল্লাহ, আপনার উত্তরটি সঠিক হয়েছে। এবার আমরা চলে যাবো কিন্তু 2 নম্বর প্রশ্ন, আর এই 2 নম্বর প্রশ্নটি মন দিয়ে শুনতে হবে আপনাকে। 2 নম্বর প্রশ্ন হচ্ছে দুনিয়াতে সর্বপ্রথম আল্লাহর ঘর কোনটি? দুনিয়াতে সর্বপ্রথম আল্লাহর ঘর কোনটি?
এই দুনিয়ায় সর্বপ্রথম আল্লাহর ঘর হচ্ছে কাবা মসজিদ, কাবা শরীফ।
কাবা মসজিদ। এটাই নেবো নাকি না?
অবশ্যই কাবাই হলো এই পৃথিবীর সর্বপ্রথম আল্লাহর ঘর।
তাহলে এটাকেই নিই নাকি এটা আর কিচ্ছু ভাববেন না?
না না, আর কোনো কিছুই অপশান নেই।
কিচ্ছু ভাববেন না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমাদের যে 2 নম্বর প্রশ্ন ছিল, আমাদের 2 নম্বর প্রশ্ন ছিল দুনিয়াতে সর্বপ্রথম আল্লাহর ঘর কোনটি? হ্যাঁ, এই দুনিয়াতে মানে যতগুলো মসজিদ আছে সবই কিন্তু আল্লাহর ঘর, একদম অবশ্যই আল্লাহর ঘর, কিন্তু তার থেকে প্রথম ঘর হচ্ছে অবশ্যই যে স্যার যে উত্তরটি দিয়েছেন যে অবশ্যই কিন্তু কাবা। অবশ্যই মাশাআল্লাহ, আপনার উত্তরটি সঠিক হয়েছে। এবারে আমরা চলে যাব কিন্তু 3 নম্বর প্রশ্ন, আর এই 3 নম্বর প্রশ্নটি কিন্তু মন দিয়ে শুনতে হবে, তবে এতে অপশান আছে, আপনি অপশান দেখেও চুজ করতে পারেন। আপনার জন্য 3 নম্বর প্রশ্ন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মমিন মুসলমানকে কোন গাছের তুলনা করেছেন? আপনার জন্য অপশান আমি এখনই ফেলে দিচ্ছি। এ বট গাছ, বি খেজুর গাছ, সি তাল গাছ, ডি নারকেল গাছ। বলুন।
খেজুর গাছ, অবশ্যই খেজুর গাছ।
খেজুর গাছ, কিন্তু এখনো অনেকগুলো গাছ রয়েছে,
না, খেজুর গাছ অবশ্যই।
ভেবে বলুন, আমার তো মনে হচ্ছে অন্য কোনো হবে।
ভেবেই বললাম, সেটা হচ্ছে আমার পারফেকশন থেকে বলছি যে খেজুর গাছ।
খেজুর গাছ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমাদের মানে যে 3 নম্বর প্রশ্ন ছিল, আমাদের 3 নম্বর প্রশ্ন ছিল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুমিন মুসলমানকে কোন গাছের তুলনা করেছেন? আর আমরা স্যারকে অপশান দিয়েছিলাম এ বট গাছ, বি খেজুর গাছ, সি তাল গাছ, ডি নারকেল গাছ। স্যার কিন্তু মানে কোনো অপশান নেয়নি এবং উনি মানে সরাসরি মানে একটা উত্তর দিয়েছে যে অবশ্যই মানে খেজুর গাছ। আর আমাদের এখানে কি দেখাচ্ছে? অবশ্যই আপনার উত্তরটি সঠিক হয়েছে। হ্যাঁ, অবশ্যই কিন্তু উত্তরটি হবে খেজুর গাছ। এবারে আমরা চলে যাবো কিন্তু 4 নম্বর প্রশ্ন, আর এই 4 নম্বর প্রশ্নটা আপনাকে কিন্তু মন দিয়ে শুনতে হবে। 4 নম্বর প্রশ্ন হচ্ছে মুসলমানদের সর্বশ্রেষ্ঠ সম্পদ কি? ভালো করে মন দিয়ে শুনবেন, যদি আমার বলার অসুবিধা হয়, মানে মনে হয় যে বুঝতে পারছি না, আমাকে আবার বলেন, আমি রিপিট করব। আপনার জন্য আমাদের 4 নম্বর প্রশ্ন হচ্ছে মুসলমানদের সর্বশ্রেষ্ঠ সম্পদ কি?
মুসলমানদের সর্বশ্রেষ্ঠ সম্পদ, মুসলমানদের সর্বশ্রেষ্ঠ সম্পদ এই পার্থিব জীবনের কোনো সম্পদই নয়, এবং সেটা হবে আমি মনে করি যে ইমান এবং আমল। ইমান এবং আমল যদি একজন মুসলমানের ঠিক থাকে, সুতরাং তার মতো বড় সম্পদ আর কিছু নেই। ইহজগৎ এবং পরজগৎ উভয় জগতের জন্যে কামিয়াব হয়ে যায়।
আচ্ছা, তার মানে আপনি বলছেন যে অবশ্যই কিন্তু ইমান ও আমল, এটাই উত্তর, নাকি চেঞ্জ করবে?
একদম। না না, একদম এইটাই, একদম।
এটাই হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমাদের 4 নম্বর যে প্রশ্ন ছিল মুসলমানদের সর্বশ্রেষ্ঠ সম্পদ কি, আর স্যার যেটা মানে গুছিয়ে বলেছে যে ইমান ও আমল, উত্তরটি কি আমাদের এখানে সঠিকই দেখাচ্ছে? অবশ্যই উত্তরটি সঠিক দিয়েছে, মাশাআল্লাহ, আপনার উত্তরটি সঠিক হয়েছে। এবারে আমরা চলে যাব কিন্তু 5 নম্বর অর্থাৎ শেষ প্রশ্ন। আর এই শেষ প্রশ্ন বলেই কিন্তু আমরা ভিডিও শেষ করব। আশিককে বলবো মানে কি বলবো, মানে এই যে স্যারকে মানে চার চারটে প্রশ্ন করেছিলাম, স্যার চার চারটি প্রশ্নেই উত্তর দিয়েছে। স্যার এই যে আপনি এখানে মানে এসেছিলেন বেড়াতে, মানে আপনি মানে পরিবার নিয়ে বেড়াতে এসেছিলেন, হঠাৎ করে আমাদের সঙ্গে মানে দেখার পরে আমি এই মানে কুইজের প্রস্তাব দিলাম, তো আপনার নার্ভাস মানে নার্ভাস খাচ্ছেন কি না খাচ্ছেন না?
না, যেহেতু প্রথমবারে একবার পরিচয় হয়েছে এবং প্রথমবারে খেলেছিলাম, আমার মনে মনে আশাই ছিল যে এটা প্রচণ্ড ভালো জিনিস এবং সমাজের পক্ষে এই একটা শিক্ষণীয় বিষয় এবং প্রতিটি মুসলমান কে এই সম্পর্কে সচেতন হওয়া দরকার এবং কি ইসলাম সম্পর্কে জ্ঞানার্জন করা অবশ্যই কর্তব্য। এবং সেই কাজটা যেহেতু তোমরা করছো, যার জন্য আমার প্রচণ্ড ভালো লাগে এটা। এবং শুধু আজকে বলে নয়, এর পরেও কখনো সুযোগ হলে আবার আমি খেলব।
মাশাআল্লাহ, স্যারের তো মানে একটাই মানে মানে যে কথাটি উনি বলতে চাইছে যে একবার নয় দুবার নয় বারবার আসতে চাই তোমাদের এই চ্যানেলে। কারণ এই যে আমাদের যে উদ্যোগটা, যে আলোর পথে ইসলামের যে উদ্যোগটা, যে প্রত্যেকটা মানুষকে মানে ইসলাম সম্বন্ধে জানানো, আর এই যে উদ্যোগটা স্যারের কিন্তু ভীষণ ভীষণ ভালো লেগেছে। তো সত্যি আমাদেরও কিন্তু খুব ভালো লাগছে যে এরকম একটা স্যারকে আমরা পেয়েছি। তো সত্যি বলছি আমরাও কিন্তু ভীষণ খুশি আপনাকে পেয়ে। আপনার জন্য আজকে শেষ প্রশ্ন অর্থাৎ 5 নম্বর প্রশ্ন। 5 নম্বর প্রশ্নটি আপনি মন দিয়ে শুনবেন। কত বছর বয়সে মা খাদিজা রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করেছিলেন? প্রশ্নটি আপনার জন্য আরও একটি বার, কত বছর বয়সে মা খাদিজা রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করেছিলেন বলুন।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেছিলেন কত বছর বয়সে? তিনি 65 বছর বয়সে তিনি ইন্তেকাল করেছিলেন। এবং এতটাই আশ্চর্যজনক, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও কিন্তু ইন্তেকাল করেছিলেন 65 বছর বয়সে।
আচ্ছা, তো বন্ধুরা কি আর বলবো, মানে আমি তো মানে যে কথা বলবো সেই ভাষাটাই আমার হারিয়ে গেছে।
হ্যাঁ,
সেই ভাষাটাই আমার হারিয়ে গেছে। কারণ যেই পাঁচ পাঁচটি প্রশ্ন করেছিলাম, এই পাঁচ পাঁচটি প্রশ্ন তো সঠিক উত্তর আমি পেয়েছি, এবং আমার থেকে এত সুন্দরভাবে গুছিয়ে যে স্যার বলেছে, সত্যি আমি হয়তো অতটা ভালো করে বলতে পারবো না। আর এই যে 5 নম্বর যে প্রশ্নটা করেছিলাম, সেই 5 নম্বর প্রশ্নের উত্তরটি একেবারে সঠিক হয়েছে। হ্যাঁ, অবশ্যই মা খাদিজা রাদিয়াল্লাহু আনহু অবশ্যই কিন্তু 65 বছরে ইন্তেকাল করেছিলেন। মাশাআল্লাহ, আপনার পাঁচ পাঁচটি প্রশ্ন করেছিলাম আমরা আপনাকে, আর পাঁচ পাঁচটি প্রশ্নেরই সঠিক উত্তর দিয়েছেন। এই যে পাঁচ পাঁচটা প্রশ্নের সঠিক উত্তর দিয়ে কীরকম লাগছে আপনার?
প্রচণ্ড ভালো লাগছে।
তো আলোর পথে ইসলামের তরফ থেকে রয়েছে আপনার জন্য ফাটাফাটি গিফট। গিফটটা দাও। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, সত্যি মানে এই যে মানে গ্রামীণ বাংলা বা, বাংলা গ্রামীণ পার্কে যে আমরা এসেছিলাম এবং এসে অনেকক্ষণ ধরে আমরা ওয়েট করছিলাম, কিন্তু কাউকেই পাইনি ইসলামিক কুইজ খেলার জন্য কোনো লোককে। যখনই যাকে বলেছি তখনই তারা কিন্তু ভয় পেয়েছে যে না, ইসলামিক কুইজ আমরা খেলবো না। কিন্তু এই যে স্যার আমার সাথেই আছে, ইনিও এসেছিলো কিন্তু এখানে ঘুরতে, এর আগেও আমাদের মানে চ্যানেলে খেলেছে, তো ইনিও আমাদেরকে দেখে চিনতে পেরেছে আর আমরাও চিনতে পেরেছি এনাকে দেখে। তো এনাকে যখন প্রস্তাব দিলাম, ইনি কিন্তু খেলতে রাজি হলো। সত্যি এই যে মানে ভয় কাটিয়ে যখন কেউ আসবে তখন সে নিশ্চয়ই জয় করতে পারবে। তা ভয় কাটিয়ে যখনই স্যার এসেছে কুইজ খেলতে, স্যার জয় করেছে। আর জয় শুধু করেনি, আলোর পথ ইসলামের তরফ থেকে সেই পাঁচ পাঁচটি প্রশ্নের উত্তর দিয়ে এখন জিতে নিয়েছে ফাটাফাটি গিফটটা। স্যার ধরুন, বলুন এই পুরস্কারটা পেয়ে আপনার কীরকম লাগছে?
আলহামদুলিল্লাহ, প্রচণ্ড ভালো লাগছে।
আচ্ছা।
হ্যাঁ, এর আগেও আপনাদের কাছ থেকে পুরস্কার পেয়েছিলাম গতবারে কুইজ খেলে, এবং আজকে আচানক হঠাৎ করে এসে আমি অপ্রস্তুতি ছিলাম, তারপরেও যে কুইজ খেলে জিতে এবং এই একটা প্রাইজ পাবো এটা আমি মোটেই আশা করিনি, এবং সেটা পেয়ে প্রচণ্ড ভালো লাগছে।
হুম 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 আচ্ছা, মাশাআল্লাহ,
তা আমার একটা অনুরোধ থাকবে, সেটা হচ্ছে এই যে তোমাদের এই যে খেলা, এই কুইজ শুধু কুইজ নয়, এটা ইসলামের বিস্তার এবং প্রচার, ইসলামিক নিয়ম কানুন মানুষের মনে আরও জাগ্রত করে তোলা, এবং যেগুলো হয়তো অনেকেই জানে কিন্তু তারপরেও সেটা মাঝে ঘষা থাকে না, এই চ্যানেলের মাধ্যমে সেগুলো তাদের স্মরণে এসে যায় এবং তারা সে সম্পর্কে ওয়াকিবহাল হতে পারে এবং আরও চর্চার মধ্যে প্রবেশ করতে পারে।
বলুন। হুম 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 হুম
যার জন্যে আমি আমার তরফ থেকে বলবো তোমাদেরকে যে আমার এই গিফটটা আরও একটা পরবর্তী কোনো খেলায় দেওয়ার জন্য আমি অনুরোধ করব।
হুম হুম
যার জন্য আমি আমার তরফ থেকে এখন যেহেতু এটা একদম সম্পূর্ণ আমার, আমি সুতরাং আমি নিজে হাদিয়া স্বরূপ এটা আবার অন্য কোনো কুইজ খেলায় এটা দেওয়ার জন্য অনুরোধ করব।
হুম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মানে এই যে স্যার যে মানে পাঁচ পাঁচটা প্রশ্নের উত্তর দিয়ে যে এই প্রাইজটা জিতেছিল, কিন্তু এই প্রাইজটা মানে ওনার কাছে মানে বড় নয়। উনি বলছে যে আমি যে এই যে খেলেছি এবং আমি যে মানে পাঁচটা প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছি এবং দেবার পরে আমার হাতে যে এই পুরস্কারটা তুলে দেওয়া হয়েছে আল্লাহ ইসলামের তরফ থেকে, এর থেকে আমি আর খুশি আর কোনো কিছুতে হতে পারি না। এই পুরস্কারটা আমার নেওয়ার থেকে তার থেকে আমি যে খুশি হয়েছি যে এই পুরস্কারটা যদি মানে আলোর পথ ইসলামে আমি মানে আবার গিফট করে দিই, অর্থাৎ হাদিয়া, তাহলে অন্য কেউ পাবে। সত্যি এই যে মানে এই গিফটটা আমাদের কাছে আবার ফিরে আসছে, আমরাও কিন্তু ভীষণ ভীষণ খুশি। কারণ এরকম হয়তো আমরা আবার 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 যখন অন্য কোনো ভিডিও করব, এই স্যারের দেওয়া গিফটটা আমরা দিয়ে দেবো নিশ্চয়ই। তো বন্ধুরা, এরকম ভিডিও পেতে, নিত্যদিন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। এবারে যাব কিন্তু আপনার পাড়ায়, আপনার এলাকায়, আপনিও থাকবেন রেডি। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।